নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডিমের একটি একদম নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে ভীষণই টেস্টি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে চার পিস সেদ্ধ করা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার দেখুন, এই ডিমগুলোকে আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু ডিমগুলোকে গ্রেট করেও নিতে পারেন। এই একইভাবে আমি সব ডিমগুলোই কেটে নেব। তো সব ডিমগুলোকে আমি কেটে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু উপকরণ মেশাচ্ছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তবে বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, আর হাফ টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, প্রায় হাফ টিস্পুন মতো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে বেসন, আর এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি আজকে সাদা তেল দিয়ে রান্নাটা করছি। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারপাশে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবার আমি যে ডিমের মিশ্রণটা যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা একটু একটু করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি।
সবগুলো একসঙ্গে আমি ভাজবো না, দুটো ব্যাচে আমি এগুলোকে ভেজে নেব। এক সাইডটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন খুব সাবধানে এইভাবে উল্টে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভালোভাবে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে বলে রাখি, যেহেতু এগুলো ডিম তাই এগুলো ভাজার সময় কিন্তু একটু ফাটতে পারে, তাই খুব সাবধানে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে দেখুন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে একটা হালকা ব্রাউন কালার এসে গেছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। রসুনটা হালকা করে একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন ঠিক কিভাবে কেটে নিতে হবে। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুন ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকামগুলোকেও আমি এইরকম চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকাম একসঙ্গে ভেজে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি।
কিছুক্ষণ পর আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ক্যাপসিকাম সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগছে, তাই আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় এক থেকে দেড় মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে। এক মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। তো বন্ধুরা, ক্যাপসিকামগুলো কিন্তু এখনও পর্যন্ত শক্ত রয়েছে, তাই আবারও আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব আবারও এক থেকে দেড় মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। এক থেকে দেড় মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার কিন্তু ক্যাপসিকামগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ক্যাপসিকামের মধ্যে কিন্তু কালারটা চেঞ্জ হওয়া যাবে না, তাই আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছিলাম। ঠিক এইভাবেই কিন্তু পেঁয়াজ ক্যাপসিকাম একসঙ্গে ভেজে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচা পাকা লঙ্কা কুচি। তবে আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এবার এখানে আমি কিছু সস অ্যাড করছি। দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস প্রায় দুই টেবিল চামচ পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস প্রায় এক টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ। এরপর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল নয়, তবে কালারটা অসাধারণ আসবে। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আর দেখুন, একটি বাটির মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ারটা আমি এই জলের মধ্যে ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে।
আরও দুই থেকে তিন মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন, আমাদের ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটিকে আমি গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব। তবে আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আর আপনারা এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বানালে বারবার বানাবেন। আর এই রেসিপিটা বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। আর বাচ্চাদের জন্য বানাতে চাইলে অবশ্যই লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।